আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজও আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। যদি ভিডিওর কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন, আর কোনো অংশে যদি খারাপ লাগে কমেন্ট করে জানাবেন, সেটা আমি শুধরে নিতে চেষ্টা করব। লেয়ারের মুরগির মাংস প্রতি আগে একটা চাহিদা ছিল, মানে যেভাবে রান্না করতাম ভালোই লাগতো। আলু দিয়ে বলি, কষাই বলি, ভুনা করি, যেভাবে রান্না করতাম মাংসটা খুব সুস্বাদু হইতো। আর এখন ভাই যে কত চেষ্টা করি ভালো করে রান্না করার জন্য, কত ধরনের মশলা ব্যবহার করি এখন। আগে এত ধরনের মশলাও খাইতাম না, কিন্তু মানে অনেক স্বাদ লাগতো মুখে, খাইতে ভালোই লাগতো। এখন রান্না করি আসলে আগের মতো স্বাদটা পাই না। এখন আস্তে আস্তে এমন একটা অনীহা সৃষ্টি হয়েছে লেয়ারের মুরগির উপর থেকে, মানে আমার খাইতেই মন চায় না। কিন্তু কি করা, খাইতে তো হবে। পাঙ্গাস মাছ আর পোলট্রি মুরগি, এই সাদা মুরগির মাংসটা এটা তো খাওয়াই লাগবে, মানে এটা ছাড়া আর সচরাচর কোনো কিছু তেমন একটা পাওয়া যায়ও না। এটারই একটু দাম কম, তাছাড়া সব জিনিসেরই দাম বেশি। গরিব মানুষের জন্য পাঙ্গাস মাছ আর পোলট্রি মুরগি এলো জাতীয় খাবার হয়ে দাঁড়াইছে। আলু আলু দিয়ে খাবো, সে আলুর কেজি এখন বর্তমানে আমাদের এইখানে সত্তর টাকা কেজি, পেঁয়াজের কেজি একশো টাকা, মরিচের কেজি চারশো টাকা। মানে কি বলবো, একটা থুয়ে একটা রেট, মানে এমন চড়তি হইতেছে দিনের দিন, মানে কিছু বলার ভাষা নেই। আগে এক কেজি কচুর লতি আনতাম চল্লিশ টাকা দেয়, এখন সেটার দাম সত্তর টাকা। সব জিনিসের দাম বাড়ছে, কিছুই খাওয়ার মতো নেই। এক কেজি কচুর লতি আনলে দেখা যায় একবার রান্না করলে দুইবার খাওয়া যায়। এক কেজি আলু আনলে এক কেজি তো আর কিনা হয় না, কথার কথা, এক কেজি আলু আনলে দুইবার রান্না করা যায়। এটা হচ্ছে ছোট ফ্যামিলি, আর যাকে বড় ফ্যামিলি তাদের তো কথাই নাই। দেখা যায় যে একটু তরকারি রান্না করতেছি, এই তরকারিটুকু খরচ পড়ে গেছে প্রায় তিনশো টাকা। আসলে বলতে আমার মানে লজ্জা লাগতেছে, কিন্তু না, বাস্তবেই একশো আশি টাকা হচ্ছে গিয়ে মুরগির কেজি। তো এক কেজি মুরগির মাংসের সাথে আমি মশলা টশলা তেল টেল তিরিশ টাকার খাটাইলাম, আবার হাফ কেজি আলু খাটাইলাম, গ্যাস শেষ করতেছি, মানে সব কিছু মিলাইয়া এই তরকারিটুকুর দাম পড়ছে তিনশো টাকা। এই যে মানুষ কি নিয়ে বাঁচবি আর কি খাইয়ে বাঁচবি, আমি আসলে ভাইবে কুল পাইতেছি না। এই যে মেসে ছেলে পেলে ঢাকা শহর যারা থাকে তারা দেশে এসে কয় যে একটু ডাল আর একটু তরকারি এক পিস মাংস, এইভাবে কি জীবন চলে? এইগুলা খাওয়ায় সপ্তাহে আটশো টাকা নেয়।
শালার আটশো টাকা না নিয়ে এরা যাবি কোথায়? আমরা তো এই ঠুক তরকারি রান্না করছি, তরকারি ঠুকের মূল্য পড়ছে তিনশো টাকা, যা আমাদের ফ্যামিলিতে পাঁচজন লোক আছে, পাঁচজন লোকের অনুমান করে রান্না করছি। সব জিনিসের দাম এতটাই দাম, মানে বইলে বোঝানোর মতো না। আমি তো আর একা দাম দিয়ে কিনি না, আপনারাও কেনেন, আপনারাও বোঝেন।
নাই নাই, ওই বব আছে না, বব ওই বব
বলে কুচের মাংস খালি শরীরে রক্ত হয়।
আর রক্ত পরিষ্কার। সাত কেজি যাই নিয়ে বেদর
বাস কি করবা?
বাস কয়টা আলাম বাস
আনবা ছয় সাতটা। হ্যাঁ,
বাস আমি এবার হাতে রাখে আনতে
তুমি আটের আগে আনো, আটের লাস্টে আনো, যে সময় আমি কিনে থুয়ে দেবো, আমার দেয় তো তুমি যে সময় আমার আনো।
হ্যাঁ তোর বাস আমি সব দেয়।
আচ্ছা।